গাভীগুলা সচরাচর আপনি নিয়ে কাজ করেন, বাচ্চা ছাড়া, বাচ্চা সহ, চেক গাব সকল আইটেমই আজকে হবে।
সব আইটেমেরই আছে ভাই।
আচ্ছা, তবে সর্বনিম্ন দামটা কেমন থাকবে?
আমি হালকা করে আমি বলে দিতে চাই আমার দর্শকের উদ্দেশ্যে, সর্বনিম্ন থাকবে ভাই একদম এক দর, কোনো দামাদামি নাই, জাস্ট একটা ফোনের অপেক্ষা, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, পঁচাত্তর হাজার।
জি, দুধের গাভী হবে ভাই, আট লিটার পাই সেখানে আট লিটার না।
আচ্ছা, দুধের গাভী হবে, দুধ কত লিটারের গ্যারান্টি হবে?
আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। আপনার দয় ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলে?
আলহামদুলিল্লাহ ভাই, আমার দর্শকদের খুব ভালো যাচ্ছে।
আচ্ছা, এখন তো অনেকটাই জনপ্রিয় হয়ে গেছেন, প্রতি সপ্তাহে রেগুলার প্রোগ্রাম বের হয়।
জি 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 যে প্রত্যেক সপ্তাহে কালেকশন হচ্ছে, প্রত্যেক সপ্তাহে আমার গাড়ির গাড়ির মাল যাচ্ছে।
আচ্ছা, কালেকশন প্রত্যেক সপ্তাহেই হচ্ছে না?
তো আলহামদুলিল্লাহ আমার দর্শকের ভালোবাসা, আপনাদের চেষ্টা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমার ব্যবসা বাণিজ্য খুব ভালো।
আচ্ছা, সৎ নিয়তে সঠিকভাবে এভাবে ব্যবসা করে যাবেন সেই দোয়াই রইলো। তাহলে এরকমই বেচা কিনা রানিং থাকবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, আমি শুরুতে তারিখটা বলে দিই, আজকে তেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার চলে আসছি মতিন ভাইয়ের খামারে। তো মতিন ভাই, নিজের পরিচয়টা সবার উদ্দেশ্যে আগে দিয়েন।
আমার নাম প্রবাসী আব্দুল মতিন, আমার খামার হচ্ছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে।
আচ্ছা, মডেল মসজিদের দক্ষিণ পাশে।
জি,
তো ভাই, নতুন কালেকশনের কি অবস্থা?
আমার অনেকগুলো আমার খামারে কালেকশন আছে, আপনার প্রেগনেন্ট আছে, রানিং দুধের আছে, এবং কি প্রেগনেন্ট সহকারে আপনার রানিং দুধ পাওয়া যাচ্ছে, বাচ্চাও আছে।
আচ্ছা
তো এভরিথিং সব মিলে আমার কাছে পাওয়া যাবে,
আচ্ছা, এক এক কথায় যে গাভীগুলা সচরাচর আপনি নিয়ে কাজ করেন, বাচ্চা ছাড়া, বাচ্চা সহ, চেক গাব সকল আইটেমই আজকে হবে।
সব আইটেমেরই আছে ভাই।
আচ্ছা, তো ভাই সর্বনিম্ন দামটা কেমন থাকবে?
আমি হালকা করে আমি বলে দিতে চাই আমার দর্শকের উদ্দেশ্যে, সর্বনিম্ন থাকবে ভাই একদম এক দর, কোনো দামাদামি নাই, জাস্ট একটা ফোনের অপেক্ষা, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, পঁচাত্তর হাজার।
জি, দুধের গাভী হবে ভাই, আট লিটার পাই সেখানে আট লিটার না, আমি সাত লিটার গ্যারান্টি দেবো, সাত লিটার পায়।
আচ্ছা, দুধের গাভী হবে, দুধ কত লিটারের গ্যারান্টি হবে? মানুষ এখন আর বোকা নাই ভাই, কারো মুখ গল্প শুনে দুধ দেখে গাভী কিনে না, সরজমিনে মাঠে নেমেই কিনে।
আমার দর্শকের উদ্দেশ্যে এটাই বলবো, আপনারা যেখানে গাভী ক্রয় করবেন ইনশাল্লাহ আপনারা খামারে গিয়ে যাচাই বাছাই করে করবেন। আমি হোক, আমার বাপ হোক, আমার ভাই হোক, যে যেখানে আছেন খামারে আসবেন, দেখে শুনে ক্রয় করবেন।
আচ্ছা, আপনি বরাবরই ভাই পর্তায় দামের জন্যই হয়তো এতটা জনপ্রিয় অল্প সময়ের মধ্যে হয়ে গেছেন।
জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো ভাই কথা বেশি বাড়াবো না, গাভী দেখি তাহলে আমরা বুঝতে পারবো।
হ্যাঁ চলেন গাভী দেখে দেখে আমি বলে দেবো দাম দামগুলো, চলেন।
আচ্ছা চলেন গাভীগুলা দেখি একবার। প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা একদম আকর্ষণের গাভী দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, একটা লিগেল মাঝারি আর পুরা বডি তো ধবধবে সাদা।
জি ভাই একদম ভাই ধপধপে সাদা, এটাকে আমরা হাসা বলি।
আচ্ছা, মাও যেরকম ভাই, মানে বাচ্চার কালারটাও সেম।
জি জি, মা আর মেয়ে সেম সেম কালার ভাই।
আচ্ছা, জাত হচ্ছে হাসা না? আচ্ছা, শুরুতে ভাই বাচ্চাটা চোখে লেগে যাচ্ছে, একদম নজর কাড়া বাচ্চা ভাই।
জি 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 ভাই একবারে নজর কাড়া ভাই, বাচ্চাটা যে গ্রোথ পাইছে ভাই, মনে করে যে মার থেকে একশো গুণ বেশি গ্রোথ আছে
আচ্ছা, এগুলা নিয়ে দর্শক ভাইরা কি কাজে লাগাবে ভাই?
ভাই। এগুলা ধ্বংস বংশ বিস্তার করতে পারবে ভাই, জাত উন্নয়নের জন্য একদম পারফেক্ট ভাই।
আচ্ছা, মানে জাত উন্নয়নের জন্য পারফেক্ট। আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে গাভীটার?
ভাই দাঁত বয়স ভাই ছয়খান।
ছয় দাঁত। এবার কয় নাম্বার বাচ্চা এটা ভাই?
জি জি ভাই, এটা আপনার দুই নম্বর বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা না?
জি, সেকেন্ড টাইম বাচ্চা।
আচ্ছা, তো ভাই গাভীর থেকে এখন কিরকম দুধ আশা করতেছেন, কেমন টানতেছেন?
ভাই গাভীর থেকে মানুষে অনেক কিছু অনেক কথা বলতে পারবে ভাই, এটা কিন্তু গাভীর থেকে একটা একটা ফ্যামিলিতে যতটুকু দুধের প্রয়োজন ভাই ততটুকু মানে নিবারণ করবে।
আচ্ছা, আর বাদ বাকি বাচ্চার গ্রোথ দেখলেই বোঝা যায় যে বাচ্চা।
জি জি, বাচ্চার গ্রোথ দেখলে আমার দর্শক বুঝবে কিংবা আপনারা বুঝতে পারছেন।
আচ্ছা, কতদিন চলে বাচ্চার বয়স?
বাচ্চার বয়স ভাই চলতেছে তিন মাস।
তিন মাস।
জি জি
আচ্ছা, অনেক সুন্দর একটা গ্রোথ আসছে ভাই। তো গ্যারান্টি কয় লিটারের মতো থাকবে?
ভাই, গ্যারান্টি ভাই থাকবে তিন লিটার।
তিন লিটার গ্যারান্টি।
জি ভাই, তিন লিটার একদম লিগ্যাল গ্যারান্টি থাকবে দুধের।
সেটাই ভাই, সঠিক তথ্য দেওয়ার জন্য ধন্যবাদ। অনেকে এরকম গাভীতে মুখ গল্প করে।
জি ভাই, মুখ গল্প করে, কিন্তু মতিনের কোনো মুখ গল্প না, মতিনের হয়েছে ভাই লিগ্যাল মাপের মুখ গল্প ভাই।
আচ্ছা, তো ভাই যে গাভী যে বাচ্চা, ভাই বাচ্চাটা আলাদা করে বিক্রি করতে গেলে তাও কেমন দাম হবে এখন?
ভাই বাচ্চাটা যদি আমি আলাদাও বিক্রি করি ভাই, যে কোনো বাজারে যে কোনো দর্শক একটানে ভাই ষাট দাম বলবে।
ষাট দাম বলবে না?
জি ভাই।
আচ্ছা, তো গাভী বাচ্চা মিলে দাম কত টাকা থাকবে?
ভাই গাভী বাচ্চা মিলে দাম ভাই আমি এক লাখ দশও চাবো না ভাই, আমি এক লাখও চাবো না ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, লাখের নিচে দিয়ে দেবেন।
একদম লাখের নিচে ভাই, যে দর্শক আমার পছন্দ হবে জাস্ট একটা ফোন কলের অপেক্ষা। আমি মাত্র ভাই আটানব্বই হাজার।
কত টাকা রাখবেন? আটানব্বই হাজার, লাখের নিচে দুই হাজার কম।
জি ভাই, জি ভাই, লাখের নিচে দুই হাজার
মাশাআল্লাহ, নজর কাড়া গাভী দিয়ে শুরু করলাম, বাকি কালেকশনও যেন এরকম চমৎকারই থাকে।
ইনশাল্লাহ ভাই, চমৎকার হবে।
চলেন যাই এক এক করে দেখি।
চলেন।
দুই নাম্বার সিরিয়ালে আর একটা লাল রঙের গাভী নিয়ে আসলেন। শুরুতেই বাচ্চা গাভীর দুধ খাচ্ছে, মাশাআল্লাহ, অনেক বড় সড়ই তো বডি।
জি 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 ভাই, জি ভাই, একবারে জার্সি ভাই।
আচ্ছা, জাত কি এটার ভাই? জাত হচ্ছে জার্সি। আচ্ছা, সঙ্গের বাচ্চাটা ভাই আমরা শুরুতে আগে জেনে নেই, এটা ভাই ষাঁড় না বকন বাচ্চা?
জি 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 ভাই, এটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বয়স কেমন চলে বাচ্চাটার?
জি জি, বয়স ভাই মনে করেন যে দুই মাস পার হয়ে গেছে।
দুই মাস পার। আচ্ছা, জাত কি বাচ্চাটার?
জি ভাই, এটাও ধরেন যে জার্সির আপনার সেম কালার আসছে ভাই।
জার্সি এটাও।
জি জি জি
আচ্ছা, তো ভাই এগুলো দিয়ে তো প্রজননও করা যাবে না বড় হলে?
জি জি, এগুলাতে আপনার প্রজনন করা যাবে
আচ্ছা, তো ভাই গাভীটার দাঁত বয়স কেমন হয়েছে?
ভাই। গাভীটার দাঁত হয়েছে ছয়খান ভাই।
ছয় দাঁত। এটা কয় নাম্বার বাচ্চা?
জি জি ভাই, এটা দ্বিতীয় নম্বর বাচ্চা। এবং কি ভাই, এটার কিন্তু একটা গুণগান আছে, আমি এগুলোটা আমি নিজে ক্রয় করে নিয়ে আসছি এবং এটাতে ভাই আপনার বিশ দিনের বীজ দেওয়ানো আছে।
বিশ দিনের বীজ দেওয়া আছে।
জি জি জি
আমি ভাই যতটুকু জানি যে আড়াই মাস তিন মাসের আগে কিন্তু চেক হইতে চায় না।
জি জি ভাই, তিন মাসের আগে হয়তো সাধারণত চেক আসে না, তারপরে যদি অভিজ্ঞত ডাক্তার হয় ইনশাল্লাহ হয়তো ভাই চেকে নিয়ে আসতে পারে।
তো আপনি দিছেন, এটার তো প্রমাণ আছে না?
জি, এটার ভাই প্রমাণ আছে, শতভাগ নিশ্চিত
শতভাগ নিশ্চয়। আচ্ছা, তো ভাই এটা থেকে কেমন টানতেছেন দুধ এখন?
ভাই। এটার থেকে ভাই সকাল বিকাল ভাই আমি বারোটা টানতেছি ভাই।
বারোটার মতো টানতেছেন।
জি জি জি
বাচ্চাটা তো ভাই একদম দহন করার মতো, চারটা বাট একদম চার জায়গায়।
জি ভাই, একবারে চারটা বার একবারে একশো একশো ভাই, এবং ধারবান খুব ক্লিয়ার, কোনো সমস্যা না ভাই,
উলান পালানের যে র্যাক একদম গ্যারান্টি কয় লিটার দিবেন এটা থেকে?
একবারে গ্যারান্টি ভাই বারোটা আছে, বারোটা দেবো ভাই।
গ্যারান্টি বারো হবে। আচ্ছা মাশাআল্লাহ, যারাই কিনবে সরজমিনে এসে দুধ মিলায় কিনবে। তো ভাই প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালের গাভী, গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা থাকবে?
জি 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 অবশ্যই ভাই। গাভী বাচ্চা মিলে দাম ভাই, এটা কিন্তু আমি প্রতিবেদনে এর আগে দিছিলাম ভাই, কিন্তু আমার এক ভাই আপনার বায়না করছিল পাঁচ হাজার, বুঝছেন, কিন্তু ও এখন ফোনটাও রিসিভ করছে না। তো ওনার উদ্দেশ্যে আমি এটা বলছি যে ভাই, আপনি যদি আমার ভিডিওটা দেখেন আবারও, তো আপনি কাইন্ডলি আমাকে একটা ফোন দিয়েন, আপনি হয়তো ফোনটা রিসিভ করেন।
আচ্ছা, এই জন্যই কিন্তু ব্যবসায়ীরা অনেক বিভ্রান্তির সৃষ্টি হয়, কারণ একটা গরু আটকায় গেলে দেখা গেল যে ওই চালানটা এক সপ্তাহ বন্ধ থাকে।
জি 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 এক সপ্তাহ বন্ধ থাকে। তো ভাই আপনারা তো জানেন ভাই আমি রেগুলার কন্টিনিউ আমি করি। তো ভাই আমি গত ভিডিওতে এক লক্ষ পঁচপান্ন দাম চাইছি, আজকে সেক্ষেত্রে আমি সে দামটা চাবো না ভাই। যদি কোনো দর্শক থাকে একদম ভাই কোনো দামাদামি নাই, এক লক্ষ আটচল্লিশ হাজার ভাই।
এক লক্ষ আটচল্লিশে একদম বারো লিটার।
জি একদম বারো লিটার, একবারে ফেভারেট, আর কোনো ভাই কোনোই নাই,
মাশাল্লাহ, বাচ্চা সহ গাভী। আচ্ছা মাশাল্লাহ ভাই, এটা অনেক পর্তায় ছিল আমার মনে হয়।
একদম ভাই পড়তাই।
আচ্ছা মাশাল্লাহ, চলেন তিন নাম্বার সিরিয়ালের গাভীটা দেখি।
চলেন যাই।
তিন নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন, মোটামুটি এটাকে ভাই ডাবল বডি বলা যায়।
জি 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 ভাই, জি জি
আচ্ছা সরজমিনে দেখলে বুঝবে, আসলে গাভীর বডিটা সরজমিন ছাড়া ওইভাবে কেউ আইডিয়া করা সম্ভব হয় না।
জি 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 ভাই আইডিয়া করা সম্ভব না। তবে এ গরুটা ভাই আমি নিজে যেয়ে আপনার গৃহস্থ বাড়ির থেকে নিয়ে আসছি ভাই।
আচ্ছা দাঁত বয়স কেমন এটা?
দাঁত বয়সে ছয়টা আছে, এটা হবে আপনার তিন নাম্বার।
জাত কি এটার?
এটা জাত হচ্ছে ভাই জার্সি।
জার্সি জাত, সেকেন্ড টাইমের গাভী না তৃতীয় নাম্বারের গাভী?
জি জি না না ভাই তৃতীয় নাম্বার। জি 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 ভাই এখন ভাই নয় মাস প্লাস আপনার চলছে রানিং, একবারে রেডি ভাই।
এখন কি অবস্থায় আছে গাভী? আচ্ছা তাহলে তো একদম রেডি রেডি ভাব। আচ্ছা রস টস নামা মনে হয় শুরু করছে না?
ভাই ইনশাল্লাহ আপনার দেখতেছেন রস আসা শুরু করছে ভাই, আলহামদুলিল্লাহ। এটা হয়তো দুই সপ্তাহের মধ্যে একবার হান্ড্রেড পার্সেন্ট শান্ত ভাই।
শান্তশিষ্ট হবে এমনি গাভী, মা বোনরা দহন করতে পারবে।
এ যে কোনো আমাদের মা বোন ভাই, এটা গৃহস্থ বাড়ির থেকে আমি নিজে নিয়ে আসছি ভাই,
আচ্ছা আচ্ছা পিছনের জায়গাগুলো দেখতেছি একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে ভাই।
একবারে ভাজ ভাজ হয়েছে ভাই। এটার আপনার গত বিয়ানের এটা দুধের রেকর্ড ভাই ষোলোটা আছে, কিন্তু এবার আশা করা যাচ্ছে ভাই যে আঠারোটা ইনশাল্লাহ পাবো।
আঠারোটা হবে না? আচ্ছা এখনো সময় আছে।
জি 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 জি
আর প্রেগনেন্ট গাভী রেডি না হলে রূপ জৈবন না আসলে কিন্তু এভাবে চোখে লাগতে চায় না।
না ভাই চোখে লাগে না ভাই।
আচ্ছা একটু আমরা লাইভ ওয়েটটা জানার চেষ্টা করি। অনেক বড় সড়ো তো বডি,
ভাই অনেক বড় সড়ো বডি, কিন্তু এটার মনে করেন ভাই পাঁচ মণ এটার মাংসই বডি হবে ভাই।
শুধু মাংসই হবে পাঁচ মণ, তাহলে লাইভ ওয়েটে তো সাত আট মণ মনে হয়ে যাবে না?
জি ভাই, জি জি হ্যাঁ ভাই লাইভ তো তা তো হবেই ভাই। জি
আচ্ছা তো ভাই গিরান এটার থেকে দুধের আইডিয়া গ্যারান্টি একদম জেনুইন কয় লিটার থাকবে?
ভাই যেহেতু যে গৃহস্থ থেকে নিয়ে আসছি ভাই, আমার পার্শ্ববর্তী এলাকা থেকে, উনি বলছে যে ভাই আমি ষোলোটা দুধ ভাই আমি পাইছিলাম, কিন্তু এই বিয়ানে আমরা আশা করতেছি, যেহেতু আশা মানে কি এটা আমাদের ধারণায় গিয়ে পাইবো আপনার আঠারোটা পাইবো।
আচ্ছা এই ব্যানে আঠারোটার মতো একটা আইডিয়া, দুই এক লিটার দুধ তো অনায়াসে এবারে।
জি জি এই দু এক লিটার ভাই অনায়াসে বাড়ে, সেক্ষেত্রে আমি বলছি ভাই দাম আমি এক লাখ আশিও না ভাই, এক লক্ষ সত্তরও না ভাই, আরো পাঁচ হাজার কম ভাই, এক লাখ পঁয়ষট্টি হাজার ফিক্স,
আচ্ছা তো ভাই দাম কত টাকা থাকবে এটা? আচ্ছা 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 মাশাল্লাহ, একদম এক লক্ষ পঁয়ষট্টি হাজারে একটা ডাবল বডির জার্সি।
একবারে ডাবল বাজি জার্সি ভাই।
আচ্ছা মাশাল্লাহ, চলেন পরবর্তী সিরিয়াল চার নাম্বার সিরিয়ালে প্রতিবেদনের আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, মোটামুটি মাঝারির থেকে একটু বড় হবে বডি, একদম বিস্কুট কালার, জাত কি?
চলেন যাই ভাই। এটা হচ্ছে অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি ভাই।
মাথার দিকে তাকালে কিন্তু বোঝা যায়।
জি জি মাথার দিকে তাকালে এবং কি তার কানটা, চোখটা এবং কি আপনার যে চাঁদিটা, এ আমার যে কোনো সকল দর্শক দেখবে ইনশাল্লাহ একবার হান্ড্রেড হান্ড্রেড বলবে যে ভাই জার্সি।
আর দাঁত বয়স কেমন হয়েছে এটা?
এবার দাঁত বয়স ছয়খান ভাই।
ছয় দাঁত। আচ্ছা এখন কি অবস্থায় আছে গাভীটা?
জি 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 ভাই অবস্থা এটা ভাই তিন মাস আপনার ইয়া চেকে আছে, চার মাস রানিং এ চলতে আছে ভাই।
চার মাসের চেক।
জি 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 জি
আচ্ছা বাচ্চাটা তো ভাই দহন করার মতো বাট, একদম লম্বা লম্বা।
জি একবারে একবারে ভাই এত স্মুথ, এত সুন্দর ভাই, আমাদের যে কোনো মা বোন ভাই হর হামেশা দহন করতে পারবে।
আচ্ছা, আর জার্সি গাভী বরাবরই ভাই দহন করে অনেক মজা হয়।
জি অনেক মজা ভাই, অনেক মজা
আচ্ছা, তো ভাই এটা থেকে কিরকম টানতেছেন? দুধ তো আছেই,
ভাই। এটাতে আমি ভাই সকাল বিকাল ভাই এগারোটা দুধ পাই ভাই, কিন্তু এগারোটা না ভাই, সারা বাংলাদেশ ভাই চ্যালেঞ্জ, আমি দশ লিটার দেবো।
জেনুইন দশের গ্যারান্টি থাকবে।
জি ভাই, জি জি জি
আচ্ছা, প্রয়োজনে দুই থেকে তিন বেলা এসে যাচাই করবে তারপরে নেবে।
ইনশাল্লাহ দুই থেকে তিন বেলা নেয়, ওনা যতদিন মনকে না বুঝ দিতে পারবে ভাই ততদিন সে দহন করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই দুধটা আর কতদিন দহন করতে পারবে?
এই দুধটা এখনো মনে করেন যে তিন থেকে সাড়ে তিন মাস দহন করতে পারবে।
তিন থেকে সাড়ে তিন মাস। আচ্ছা, তারপরে আস্তে আস্তে শুকাই দিতে হবে।
জি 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 আস্তে আস্তে শুকাই দিতে হবে মানে পরবর্তীর জন্য।
আচ্ছা, তো ভাই এটার দাম কত টাকা থাকবে?
ভাই এটার দাম চাইলে অনেকই দাম চাওয়া যাবে বুঝছেন, তো সেক্ষেত্রে আমি এত বেশি দাম চাইবো না। বাস আমার এক কথা হলো মাটি কাটার দর, আমি গরিবের বন্ধু, সে অনুসারে আমি দাম চাচ্ছি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজারের চেক গাপ সহ দশ লিটারের জার্সি।
জি ভাই একদম চেক চেক গাপ সহকারে ভাই দশ লিটারের যাচ্ছে
আচ্ছা মাশাআল্লাহ ভাই, এগুলো কাঁচা বিয়ানে কিরকম দুধ দিছে তাও?
ভাই। কাঁচা বিয়ানে এগুলো ধরেন যে তাও আপনার ষোলোর উপরে গেছে ভাই।
ষোলোর উপরে থাকছে না?
জি জি জি
আচ্ছা, তো ভাই এটা অনেক সুন্দর একটা কালেকশন করছেন ভাই, চলুন পরবর্তীটা দেখি।
চলেন যাই দেখি।
প্রতিবেদনের পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা মাঝারির থেকে বড় বডির গাভী নিয়ে আসলেন, এটাও একদম বিস্কুট কালার।
জি ভাই এটা বিস্কিট কালার, এটা যাতে মানে জার্সি ভাই, দেখতেছেন কানটা দেখতেছেন এবং চোখটা দেখতেছেন এত সুন্দর ভাই, একবারে ঢেলা ঢালা চোখ, কানটা দেখেন বটপাতার মতো। আর আমার যে জার্সি গরুগুলা বুঝছেন, যে জার্সি গরুগুলো আমার দর্শক এক মানে মনে করেন যে মতিন ভাই মানে জার্সির মেলা বুঝছেন।
আচ্ছা, গাভী এক নজর যারা যাচ্ছে না এক নজর দেখলেই কিন্তু বুঝতে পারে।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ এক নজর দেখলে চিনবে। তো ভাই এটার যে দুধ আমি যতটুকু পাচ্ছি ভাই, ধরেন যে আমি বারোটা পাচ্ছি ভাই, সেখানে বারোটা না ভাই এগারোটা আমি গ্যারান্টি দিয়ে।
আচ্ছা, আমরা দাঁত বয়সটা আগে জেনে নেই ভাই, দাঁত বয়স কেমন এটা?
জি বা দাঁত বয়স ছয়টা ভাই, দাঁত বয়স ছয়টা।
ছয় দাঁত। এটা হচ্ছে সেকেন্ড টাইমের বাচ্চা, বাচ্চা সাথে নাই।
জি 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 সেকেন্ড টাইমের বাচ্চা। জি না ভাই বাচ্চা নেই ভাই।
আচ্ছা, বাচ্চাটার বয়স কেমন হয়েছিল?
বাচ্চাটার বয়স আমার কাছে এখানে নিয়ে আসা ভাই আমার হয়তো এক সপ্তাহ পার হয়ে গেছে বুঝছেন, কিন্তু বাচ্চাটা কেটে যাওয়ার বয়স ধরেন যে আপনার মাস দেড়েকের উপর যাবে।
আচ্ছা, দেড় মাসের মতো হবে না?
জি জি জি
আচ্ছা, তো দুধ মতো তাহলে একদম একবারে ক্লিয়ার।
একদম ক্লিয়ার ভাই, একদম ক্লিয়ার।
আচ্ছা, যারাই কিনবে এই গাভীগুলো তো জাত গাভী যেহেতু পানি ছিটাই দিলেই তো মনে হয় পানাই দেয় একদম।
একবারে পানি ছিটাই দিলে ভাই পানাই দিবে।
আচ্ছা, তো গ্যারান্টি দিলেন হচ্ছে একদম এগারোটা।
এগারোটা ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক বড় সড়ো বডি বলা যায় ভাই, সুন্দর একটা টাকচার, মানে শরীরে কোনো ঘাটতি নাই আর কি।
জি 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 না ভাই শরীরে ঘাটতি না, এবং কি আর বডিতে ভাই চার মণ প্লাস মাংসই আছে ভাই।
আচ্ছা, তো ভাই দাম কত টাকা থাকবে এটা?
এ গরুটা আমি কিনতে অনেক সস্তা পাইছি
আচ্ছা, এর জন্য সস্তায় দিবেন।
ভাই, তো মনে তো করেন তা ভাই, আমার কথা তো ভাষায় আপনি ধরে নিচ্ছেন ভাই, কিন্তু কথা হলো ভাই আমি সস্তায় নিয়েছি, আমার দর্শকের উদ্দেশ্যে সেই অনুসারে আমি সস্তায় দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, কত আচ্ছা কত টাকা রাখবেন বলেন?
ভাই এক লাখ বিশও না, এক লাখ দশও না ভাই বুঝছেন, একদম ফিক্স রেট, খালি জাস্ট একটা ফোনের অপেক্ষা ভাই আমার বুঝছেন।
জি জি,
সে পঁচানব্বই হাজার লাখের নিচে ভাই আজকে।
লাখের নিচে আজকে মাশাআল্লাহ। শুধু যারা বুকিং করবে তারাই এই যে এই
যা আজকে ভাই যারা বুকিং দিবে ভাই তাদের জন্য আমার দর্শকের এটা আমি বলবো ভাই, আপনারা ভিডিও দেখার সাথে সাথে পছন্দ হইলে ভাই বুকিং করবেন। অনেকে দর্শক আছে ভাই আপনার বুকিং করে না, আপনার ফোনে বলছে হ্যাঁ ভাই আমি আসছি, আসছে ভাই আর গরু দিতে পারছি না ভাই।
কপালে থাকলে হয়, না থাকলে হয় না, কিন্তু বুকিংটা করলে হান্ড্রেড হান্ড্রেড গাভি ওনার হয়ে যাবে।
জি ভাই হান্ড্রেডে হান্ড্রেডে হবে ভাই।
আচ্ছা, তো চলুন পরবর্তীটা গাভিটা দেখি।
হ্যাঁ চলেন যাই।
মতিন ভাই প্রতিবেদনের ছয় নাম্বার সিরিয়াল আর একটা চকলেট কালারের গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ একদম লিগেল মাঝারি বডি,
জি জি, লিগ্যাল মাঝারি, এটা জাত মানে হচ্ছে ভাই জার্সি।
জাত জার্সি না?
জি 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 ভাই, দাঁত বয়স এটাও ভাই ছয়খান।
আচ্ছা, দাঁত বয়স কেমন এটা? ছয় দাঁত। এখন কি অবস্থায় আছে গাভীটা?
জি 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 ভাই, এখন অবস্থা ভাই এটার থেকে আমি বাংলাদেশ যে কোনো জায়গাতে যাবে আমি সারটা দহন করে দেবো, এবং কি আমার খামারে আসবে সারটার ইনশাল্লাহ হাফ কেজি হলে ভাই বেশি হতে হবে, নিচে নামবে না।
নিচে নামবে না,
নিচে নামলে ভাই যত টাকা দিয়ে আসবে ভাই তার ক্যারিং খরচ এভরিথিং সব কিছু আমি আব্দুল মতিন বহন করবো।
সকল দায় ভার আপনার না?
জি আমার
আচ্ছা, তো ভাই এইটার বাচ্চাটার
ভাই এটা ধরেন যে বাচ্চাটা কেটে যাওয়ার বয়স ধরেন যে আপনার এটাও দেড় মাস পার হয়ে গেছে মনে করেন।
দেড় মাস পার না, দুধ তো একদম ক্লিয়ার।
জি জি, একদম ক্লিয়ার ভাই,
আচ্ছা, জার্সির যে বাট থাকে গাভীটার মধ্যে একদম সেম বাট।
একবারে সেম বাট ভাই।
আচ্ছা, একদম একটা নজর কাড়া গাভী বলা যায়, যেহেতু যে গাভীগুলা প্রতিবেদনে কম দাম দেওয়া থাকে সে গাভীগুলা কিন্তু ভাই কমানোর কোনো জায়গা থাকে না।
জি জি জি, এই কম মানে কোনো জায়গা থাকে না ভাই,
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী, তো দাম একদম পঁচাত্তর।
একদম ভাই পঁচাত্তর আমি বলে দিছি।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, যারাই কিনবে সরজমিনে দুধ মিলায় গাভী দেখে নিয়ে যাবে।
জি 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 ভাই,
ভাই গাভী দেখালাম মোট আমরা সাতটা, মোটামুটি সকল ধরনের আইটেমই ছিল, আর জার্সি তো থাকবেই আপনার কালেকশন।
জি জি, জার্সি আমার তো থাকবেই ভাই।
আচ্ছা, তো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero nine seven five eight three seven three eight two, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টায় আমি যাক না
Imo WhatsApp সব আছে না? যে কোনো সময় ফোন দিলে তো পাওয়া সম্ভব। আচ্ছা, তো ভাই দীর্ঘদিন প্রবাসী ছিলেন, প্রবাসীদের দুঃখ কষ্ট কিন্তু আপনারা নিজে মানে নিজে প্র্যাকটিক্যাল আর কি, সেই আলোকে সবাইকে যদি কোনো পরামর্শ বা মেসেজ।
ভাই। আমি প্রবাসী আব্দুল মতিন, আমার প্রবাসী ভাইদের যারা আমার সহযোদ্ধা ছিলেন কিংবা আছেন, যারা প্রবাসে যাচ্ছেন, তাদের উদ্দেশ্যে আমি একটাই বলবো যে আপনারা কিছু সঞ্চয় করেন।
আর মূল কথা ভাই মোবাইলে গাভী কিনা বাদ দেন।
জি জি জি, মোবাইলে গাভী কিনা বাদ দেন। আপনি না আসতে পারলে আপনি যেহেতু প্রবাসী আছেন, আপনার ভাই ব্রাদার, মা বাবা, এবং কি আপনার যদি একটা কাজিন থাকে, দূর সম্পর্কে যদি কোনো রিশতাদার থাকে, অন্তত তাকে পাঠান, তাও নিশ্চয়তা পাবে, বুঝছেন?
আচ্ছা, তাও একটু নিশ্চয়তা পাবে, কারণ এই সেক্টরটা ভাই মানে আপনি না আসলে সবাই জায়গা খোঁজে যে কিভাবে মানুষকে হাত করা যায়, কিভাবে এই জায়গাগুলো কিন্তু ভাই খোঁজে, প্রতারণা করার জায়গা।
জি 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 জি। আর একজনকে পাঠাইলে ভাই প্রতারণার শিকার হওয়া কমই হয় ভাই, মানে সরজমিনে তো প্রতারণার কোনো সিস্টেম নেই ভাই।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই।
তো আমার প্রবাসী ভাইদের সে উদ্দেশ্য বলছি, আপনারা সঞ্চয় করুন।
আচ্ছা
এবং কি আমি প্রবাসী আব্দুল মতিন, আমি আপনার বিদেশ থেকে এসে জাস্ট গরু লালন পালনের পাশাপাশি এখন একজন সফল উদ্যোক্তা এবং কি বিক্রেতা।
আচ্ছা আচ্ছা,
তো আমার ভাইদের এটুক বলবো, আপনারা আপনাদের সঞ্চয়টুকু জমায় রাখেন, আর দেখে শুনে আপনারা বাচ্চাগুলো ক্রয় করবেন, গাভীগুলো ক্রয় করবেন।
আর দেখে শুনে গাভীগুলা ক্রয় করেন। আচ্ছা আচ্ছা, তো মতিন ভাই আজকে পর্যন্ত থাকুন, অনেক সুন্দর একটা মেসেজ দিচ্ছেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।